আল্লাহর বান্দে ডাক দিয়ে বলে, রে আবু বকর, এই কাপড়গুলা এখনো অনেক দিন বাড়িতে পড়েছিলেন, এই জন্য কাপড়গুলা আমার পছন্দ হয় না, এই জন্য ফিরায় দেওয়ার জন্য এসেছি। আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে কাপড়গুলা নেয় আর সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন দিয়া ডাক দিয়ে বলে, ও মা, মনে কষ্ট নিয়েন না, এই নেন আপনার টাকা নিয়ে যান। আল্লাহর বান্দি টাকা নিয়ে চলে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আবু বকর সিদ্দিক দোকান বন্ধ করে মসজিদে নববীর দিকে হাজির। আবু বকর সিদ্দিক পাগড়ি দিয়া গলার সঙ্গে পেঁচাইছে, মসজিদ নববীর খুঁটির সঙ্গে পেঁচায়া মাথাটা ঠোকর দেয় আর কান্দে আর মনকে বুঝায়, রে মন, আজকে জমিনে কাপড়গুলা বিক্রি করলাম, দীর্ঘদিন পর আল্লাহর বান্দি এসে বলতেছে কাপড়গুলার কোনো দোষ নাই, কোনো ত্রুটিও নাই, শুধু অপছন্দের কারণে যদি ফিরায়া দেয়, ও আবু বকর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছো। হাসরের ময়দানে যদি মাওলা বলে, রে আবু বকর, তোর কোনো ইবাদত আমার কাছে কবুল হয় নাই, আমি তোরে মাফ করতে পারলাম না। আবু বকর সিদ্দিক কান্দে আর বলে, আল্লাহ, এই জমিনের ভিতরে মনে হয় আমি বড় জাহান্নামের আসামি। ইমাম আযম আবু হানিফা বলে, হে জমিনের গোলাম, একজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া ব্যক্তি যদি জাহান্নামের ভয়ে কান্দে, তোমার চোখের ভিতরে থেকে কানি কেন পানি বাহির হয় না? আল্লাহর বান্দা ইমাম আযম আবু হানিফা বলেন, হে জমিনের গোলাম, একটু বাহাদুরি বাদ দাও, কি অন্তরে চিন্তা করিয়া বইছ? এরে কলিজার টুকরা যুবক ভাই, আজকে শরীরের রক্ত গরম জন্য মনটাকে বুঝাইতে পারলা না, কিন্তু আল্লাহ ঘোষণা দেয়, খুলিকাল ইনসানু দাঈফা, এ বান্দা বান্দি, তাকাব্বুরি অহংকার করার কোনো কাজ নাই, আমি আল্লাহ তোরে দুর্বল করে বানাইছি। কেমন দুর্বল করে বানাইছেন? খুলিকাল ইনসানু দাঈফা। আয়াতের তাফসীরের কিতাব খুলে দেখেন, মুফাসসির ইকরামগণ বলেন, আল্লাহ মানুষকে কেমন দুর্বল বানাইছে। জমিনে আসার পর 2-3 বছর তোমার কাজ করার ক্ষমতা নাই। এ সোনার যুবক ভাই, মায়ের গর্ভ থেকে আসার পর 2 বছর 3 বছর পর্যন্ত তুমি একা একা কিছুই করতে পারো নাই, একা একা খাইতেও পারো নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, রে গোলাম, একটা গরুর বাছুরের দিকে চায় দেখ, জমিনে আসার পর 10 মিনিটের মাথায় গরুর বাছুরটা লাফ দিয়া দাঁড়ায় যায়, মায়ের উলান তালাশ করিয়া নেয়। তারে কে শিখায়া দিল? মায়ের উলানটা জমিনে বড় শক্ত হয়, গরুর বাছুর মাথা দিয়া গুতা দেয়। আমার আল্লাহ বলেন, সঙ্গে সঙ্গে উলানটাকে নরম করে দিলাম, গরুর বাছুরটা একে একা দুধ পান করে, এরপরে জমিনে দৌড়ায় বেড়ায়। কিন্তু তোদেরকে বানাইছি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বড় সম্মানিত করে বানাইলাম, কিন্তু অতি দুর্বল করে বানিয়েছি। আজকে এই দুর্বল শরীর নিয়ে কত অহংকার, আজকে তোমার শরীরের রক্তের গরমের ওজনে থাকা যায় না। যদি জমিনে মাওলা অর্থ দেয়, এই অর্থের কারণে তুমি পাগল হয়ে যাও। জমিনে যদি মাওলা ক্ষমতা দেয়, এই ক্ষমতাকে তুমি সঠিকভাবে করতে পারলা না। সব মূলে একটাই কারণ, অন্তরের ভিতরে মালিকের ভয় নাই, এই জমিনে নবীর আদর্শ নাই। এরে আল্লাহর গোলাম, এই জন্য নবীর আদর্শ অন্তরে উঠায় নাও, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় অন্তরে ধারণ করিয়া নাও। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজ দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, দান দান শহীদ করিলেন ওহুদেরি ময়দানে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। কোরআন পড়ো হাদিস শেখো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। লা ইলাহা।
চালিয়ে।